মার্কা যার যার, শাপলা সবার।
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
শাপলাকেও তো আমরা ওই সাকিব আল হাসান বানাচ্ছি। বিএনপির সঙ্গে জোট করা এবং নির্বাচনের আগে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চূড়ান্ত করার প্রস্তাব দেন অনেক।
এখন আমি দুটো গণমাধ্যম শুনেছি এনসিপির নেতৃবৃন্দের নামে অনুমোদন করা হয়েছে।
শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না। মানে পাটোয়ারিরা কি আবার ওই বিজেপির ব্রাঞ্চ করলো কিনা? কারণ কি এই পদ্মফুল হচ্ছে যে ভারতের জাতীয় ফুল।
বিএনপি ওদেরকে মারতে মারতে মহান বানায় দেবে।
শাপলা বাংলাদেশের কারেন্সির মধ্যে আছে, শাপলা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর লোগোর মধ্যে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে এনসিপির ইনফরমেশন থাকতেছে, মানে এনসিপির আসলে ওই শাপলা মার্কা, মানে তাদের অবধারিত একটা শাপলা মার্কা তাদের পেতেই হবে, না হলে তারা রাজনীতি করবে না, এরকম ব্যাপার স্যাপার আর কি। তো এটার মানে পক্ষে না বিপক্ষে কথা বলবো, মানে কেন তাদের শাপলা দরকার নাই আর কি, মানে এটা জাতীয় ফুল এবং জাতীয় ফুলকে নিয়ে আসলে আমরা যেন বিতর্ক সৃষ্টি না করি, এটার পক্ষে আমি একটা ভ্যালিড একটা যুক্তি দেখাবো। এবং আমার মনে হয় যে অন্যান্য কিছু প্রাসঙ্গিক এনসিপির মানে আপডেট আছে, সেটা নিয়ে আপনাদের মাঝখানে এই ভিডিওতে ইনফরমেশন থাকতেছে। তো দেখেন, প্রথমেই দৃষ্টি চলে গেল আমার দেশে এবং তেরোই অক্টোবর এরকম একটা নিউজ দিচ্ছে, বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। তো এখানে বিএনপির আসলে কেন কথা বলতেছি, কারণ বিএনপি মানে আমার কাছে কেন জানি মনে হয় যে এনসিপির এই একটা জোট, মানে বিএনপির সাথে জোট, মানে এটা জামাতের সাথেও জোট হইতে পারে আর কি, মানে এই ধরনের একটা নিউজ আসছে। তো এইটা মানে কতটুকু, এটার সম্ভাবনা কতটুকু, এটা নিয়ে তারা এই রিপোর্টটা করেছে। আমার দেশ বলছে বিএনপির জোটে এনসিপির যুক্ত হওয়ার সম্ভাবনা, জাতীয় নির্বাচনকে সামনে রেখে কোনো জোটে যাবে নাকি নিজেরাই জোট করবে, এসব চিন্তা নিয়ে কাজ করছে জুলাই গণ অভ্যুত্থানের আদর্শে গঠিত দল এনসিপি। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব আমার দেশকে বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ও উচ্চকক্ষে পিআর নিয়ে আমরা এতদিন ব্যস্ত ছিলাম, এই জন্যে এখনও কোনো জোটে যাওয়ার আলোচনায় যায়নি। তিনি বলেন, তবে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ ও এনসিপির দুটি বৈঠক হয়েছে। বৈঠকে সংস্কারের ভিত্তিতে আগামী নির্বাচনের কোনো মেরুকরণ তৈরি করা যায় কিনা তা নিয়ে আলোচনা হয়েছে। একটি সূত্র জানায়, সম্প্রতি দলের নির্বাহী কমিটির এক সভায় বিএনপির সঙ্গে জোট করা এবং নির্বাচনের আগে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চূড়ান্ত করার প্রস্তাব দেন অনেক নেতা। এর কারণ হিসাবে জানা গেছে, সংসদে নিজেদের প্রতিনিধিত্ব রাখতে চায় এনসিপি। সূত্র জানায়, এনসিপির অপর একটি অংশ জামাতের সঙ্গেও জোট করতে চায় অথবা বিকল্প হিসাবে নতুন একটি জোট জোট করতে চায়। এর অংশ হিসাবে গত বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রবের বাসায় গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ ও এনসিপির নেতা নেতারা বৈঠক করেন। তো এইগুলি আসলে এটার একটা ইনফরমেশন। তো আমার মনে হয় যে মানে এনসিপির মূল যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, এগুলি আবার ওই গণ অধিকার পরিষদের মানে একটা ছাত্র সংগঠন, একটা উইং ছিল আর কি। তো সেখান থেকে আসলে জন্ম লাভ করে আর কি। তো এখানে আমি যদি বলি যে ভিপি নূর, নুরুল হক নূর, মানে তাদের আবার বস, এটা যদি আমি বলি এটা আসলে ভুল হবে না। তো দেখেন আমার মনে হয় যে আরো একটা খবর আছে যে এনসিপি নেতাদের টিভি চ্যানেল অনু অনুমোদনে অবাক হয়েছি। তো এটা কে বলতেছে? এটা বলতেছে ভিপি নূর। একটু শুনে নিই।
এখন আমি দুটো গণমাধ্যম শুনেছি এনসিপির নেতৃবৃন্দের নামে অনুমোদন করা হয়েছে এবং তাদের দুজনকে আমি ভালোভাবে চিনি। তারা তো টেলিভিশন না, নিজের ফ্যামিলি নিয়ে চলতে ফিরতে আমার জানা মতে হিমশিম খাচ্ছে আমার মতে।
মানে কি একটা অবস্থা, তাহলে কি এখানেও দুর্নীতি? মানে আমি আসলে এনসিপির ব্যাপারে আমার একটু নেগেটিভ থট আছে। মানে পাঁচই আগস্টের আগে তো আসলে নাহিদ ইসলাম এদের জন্য মানে পারলে সবাই প্রত্যেকটা মানে সচেতন নাগরিক গণতন্ত্রের পক্ষে বা যারা নাকি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা উৎখাতের পক্ষে ছিল আর কি। তা আমাদের আসলে ওই কোটা আন্দোলন না, মানে সারা দেশের মানুষ চেয়েছিল যে একটা ভোটাধিকার, একটা গণতন্ত্র চর্চা আর কি। মানে সেই দুই হাজার চোদ্দ, তারপরে আঠারো, দুই হাজার চব্বিশ, মানে একতরফা নির্বাচন, এগুলো নিয়ে আমরা টায়ার্ড ছিলাম। মানে কেন আসলে ফ্যাসিস্ট আমরা বলি, আমার এখানেও ভিউয়াররা এসে বলেন যে কেন ফ্যাসিস্ট বলা হয় মানে আওয়ামী লীগকে। তো মানে সবাই তো আসলে দুর্নীতি করেছে বা করাপশন করেছে আর কি। তো মানে শেখ হাসিনার মতো না, শেখ হাসিনা একদম সবকিছুর মানে উপরে চলে গেছে আর কি। তো দেখেন এখানে ওই যে টেলিভিশন চ্যানেল আবার মানে এনসিপি চলে আসছে, এবং আমরা প্রথম থেকেই দেখতেছি যে চাঁদাবাজি করা এইটা ওইটা, মানে আসিফ মাহমুদের নামে কত অভিযোগ। আমার চ্যানেলে আপনারা গেলে দেখবেন যে প্রচুর ভিডিও আছে। মানে সব শেষ যে বিতর্কটা আসিফ মাহমুদ তৈরি করেছে, মানে ওই বিসিবির নির্বাচন, মানে বাংলাদেশের ইতিহাসে এরকম একতরফা এবং মানে সিলেকশনের নির্বাচন হয়নি। তো আমরা ওই আবু সাইদ মুগ্ধরা এরা কি আসলে নিজেদের জীবন দিয়েছিল এই বিসিবির এরকম একটা সিলেকশনের নির্বাচনের জন্য? তো যাই হোক, আমার মনে হয় যে ইন্টারেস্টিং। এখানে ভিপি নূর উনি অসুস্থ ছিলেন, চিকিৎসা নিয়েছেন সিঙ্গাপুরে, এবং অনেকে বলেন যে বিকাশ নূর আর কি। মানে এইটা তো মানতে হবে যে এই বিকাশ নূর বলি বা ভিপি নূর বলি বা নুরুল হক নূর বলি, মানে ওনার যাই নাম আর কি। তো এই মানুষটার হাত দিয়েই কিন্তু এই নাহিদ ইসলামদের রাজনীতির একেবারে ক্যারিয়ারের সূচনা আর কি। তো এনসিপির এই আসলে আমার মনে হয় যে এক অর্থে মানে স্রষ্টা বলা যায় যে ভিপি নূর। ভিপি নূর আসলে আমার মনে হয় যে যথেষ্ট করেছে আর কি। তো ভিপি নূরের এই কথাগুলি খুব ইম্পর্টেন্ট।
এবং তারা আমার অনেকে সহকর্মী ছিলেন, ছোট একটা পত্রিকায় চাকরি করেন, অত ভালো বেতনও না।
হুম হুম দেখছেন,
সেখানে একটা পত্রিকা, একটা টেলিভিশন চালানোর জন্য আমি যতদূর জানি এক থেকে দেড়শো কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট থাকতে হয়, মূলধন দেখাতে হয়।
হুম
সেক্ষেত্রে একজন এরকম একেবারেই মানে ওই ধরনের মেইন মিডিয়া বলতে আমরা যেটা বুঝি,
মানে এগুলি আসলে মানা যায় না। মানে আমি এখন এসব শুনে আমার মাঝে মাঝে মনে হয় কি যে আমার এলাকায় যদি ধরেন যেই জোটেই হোক আর কি, এনসিপির তো কেউ যদি আমার এলাকায় আসে আর কি, এবং সে যদি মানে একদম প্রাইম একটা ফিগার আর কি, দেখা গেল যে মানে নাহিদ ইসলাম বা ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে তারা তো বড় মাপের নেতা এখন, তো এরা যদি আসে এবং তারা যদি ওই বিএনপির মানে জোটের মধ্যে থাকে, প্রয়োজনে বিএনপির বিদ্রোহী পার্টি তো কিছু স্বতন্ত্র থাকবে, সেখানে ভোট দিব, এনসিপিতে ভোট দিব না। মানে এত কষ্ট রে ভাই এই ছেলেদেরকে, এই ছেলেদের জন্য আসলে নাহিদ ইসলাম যখন আহত হয়েছিল মানে বুক ফেটে গেছিল আর কি, অঝরে মানুষ কান্না করছে। এখন এই মানুষগুলোর এইসব কথা ওই তাদের মানে প্রাক্তন বস ভালো লাগে না। দেখেন কি বলে,
মেইন স্ট্রিম মিডিয়া, সেইখানেও কেউ কাজ করেন না।
হুম,
সে কোত্থেকে কিভাবে কি দেওয়া হয় যেটা আমি জানি না, এটা আমি খুব অবাক হয়েছি।
মানে টেলিভিশন চ্যানেলের মালিক হয়ে গেছে আর কি। তো দেখেন আমরা মাঝে মাঝেই মানে বিএনপিকে নিয়ে খুব মানে খুব তির্যক কথা বলে আর কি এনসিপির নেতারা, এবং বিশেষ করে কে বলে, ওই নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি নয় অক্টোবর বাংলা ট্রিবিউন এরকম একটা নিউজ দিয়েছে যে শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি। এবং এইটার মানে রিয়াকশন ওরকম খুব সফট আর কি, মানে ফখরুল ইসলাম আলমগীর এসে বলে যে না, আমরা তো আসলে নির্বাচন কমিশনকে বলিনি আপনাদেরকে শাপলা না দেওয়ার জন্য, কেন আমাদের এরকম, মানে এই <laughs> মিঠা মিঠা কথা আর কি। নয় তারিখে আরো একটা নাসিরুদ্দিন পাটোয়ারির মানে স্টেটমেন্ট বাংলাদেশের অন্যতম ডেইলি স্টার বাংলা টাইটেলে তারা এভাবে লিখেছে যে শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি শাপলা প্রতীক দেওয়া হবে কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন ইসি, তবে এই প্রতীক না পেলে নিবন্ধনও নেবে না বলে ঘোষণা দিয়েছে দলটি। তো আমি আসলে ওই শাপলার বিষয়টা নিয়ে পরে আসতেছি আর কি। মানে আরো একজন তাদেরই মানে গণ অধিকার পরিষদে যখন এক ছিল আর কি, এবং তারেক, আমরা ওই আম তারেক বলে অনেকে আপনারা টিপ্পনি কাটেন, তো সে আবার মাঝে মাঝে খুব দুর্দান্ত কথা বলে আর কি। তো আমার মনে হয় যে উনিও আবার একটু মানে এনসিপির নেতাদের উপরে একটু মানে রাগ করেছেন, এবং ওনার বক্তব্যটা আমার মনে হয় যে এখানে একটু রিফারেন্স আকারে থাকা জরুরি। তো উনি কি বলতেছেন?
কৌশল করে মানে বিএনপির যেই আইকনগুলো, এই আইকনগুলোকে আঘাত করছে এবং আইকনগুলোকে আঘাত করছে এই জন্য যে তারা কি রিয়াকশন দেয়, সেখানে ভাঙচুর হয় কিনা চান্সে আছে।
হুম, আঘাত করতেছে নাসিরুদ্দিন। মানে উনি ওনার কথা হলো যে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারিরা যে খালি খোঁজাখুঁজি করে কথায় কথায়, মানে ওনারা শাপলা পাইলো কি না পাইলো ওই মানে অন্য কোনো <laughs> রাজনৈতিক দল না, বিএনপি হচ্ছে টার্গেট, মানে সব তাদের রাতে ঘুম হইল না হইল না কেন এটার জন্য বিএনপি দায়ী। তো এইটার একটা ব্যাপার। এবং বিএনপি অনেক মানে আওয়ামী লীগের কোনো কথাই আসলে নাসিরুদ্দিন পাটোয়ারির মুখে থাকে না, খালি বিএনপি বিএনপি বিএনপি। তো এটা বলতেছে যে কেন করে এটা, পোকিং করে হচ্ছে যে তারা যেন একটু ক্ষিপ্ত হয়ে তাদেরকে একটু মারধর করে, মারধর করলে আবার তারা একটু হিরো হইতে পারে আর কি। এটা যদি তারেকের কথা হয়ে থাকে, মানে সঠিক যদি কথা হয়ে থাকে, তাহলে মার খাইলে আসলে যদি বড় মাপের নেতা হওয়া যায় বা বড় দল হওয়া যায়, মানে এটা খুব দুঃখজনক। আমরা দেখছি যে ভিপি নূরকে বরাবর মার খাইতে, লাস্টে যে মারটা খাইলো ওই জাতীয় পার্টি মানে কার্যালয়ের সামনে, তো আমার মনে হয় যে এরকম মায়ের দরকার নাই, মানে এমন মায়ের মারছে যে অলমোস্ট উনি উপরে চলে গেছিলেন আর কি। তো আমার মনে হয় যে অনেক ওনার বডির ফিটনেসের ঘাটতিও ছিল এবং সিঙ্গাপুরে উনি ট্রিটমেন্ট করেছেন। তো এই তারেক রহমানের এই কথাটা আবার আমার কাছে পছন্দ হইল না। মার খাইয়ে কেন নেতা হইতে হবে? ভালো কাজ করেন, ভালো চিন্তা করেন, অন্যকে মানে পোক করেন না, গুতাগুতি করেন না। তারেক রহমান আরো কি বলতেছে?
ঠিক আছে, ওরা ভাবছিল যে বিএনপি ওদেরকে মারতে মারতে মহান বানায় দেবে, ঠিক আছে, কিন্তু বিএনপি তো ওদেরকে মারে না। এখন বিএনপিও মারে না, এনসিপিও মহান হয় না। এবং কৌশল করে।
তো যাই হোক, বিএনপিও মারে না, ওনারাও মহান হয় না। তো দেখেন ওই দলের প্রতীকের জন্য মানে সারা বিশ্বে কিন্তু কেউ কোনো দল আজ পর্যন্ত মানে আন্দোলন করে নাই আর কি। তো এটা একটা প্রশাসনিক ব্যাপার, মানে একটা নির্বাচন কমিশন থাকে, তাদের একটা এনলিস্টেড লিস্ট টিস্ট এগুলো থাকে আর কি, বা এগুলি হয়তো লিস্ট বাড়ানো বা আপডেটও করা যায়। তো এগুলি আপোষে এগুলি হয়েছে, বাট মানে আন্দোলন হবে মানে প্রতীকের জন্য, এটা মানে বিশ্বে কোথাও নজির নাই। তো দেখেন এখানে বাতিল হয়েছে, মানে উদাহরণ হিসাবে আমরা যদি বলি যে বহুবার কমিশন কোনো দলের প্রতীক স্থগিত করেছে, যেমন শিবসেনা, লোক লোক জনশক্তি পার্টি ইত্যাদি, এগুলো হচ্ছে যে ভারতে আর কি। এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রে এখানে প্রতীকের কোনো ধারণাই নেই, মানে দল নাম ব্যবহার করতে পারলেই যথেষ্ট। তো দুটা দল আছে, মানে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, মানে তাদের ওই নামেই চলে, তাদের মার্কাটা মানে খুব একটা প্রয়োজন তারা মনে করে না, মানে অতটা গুরুত্বপূর্ণ না। বাট এখানেও একটা মানে রহস্য আছে, মানে এখানে একটা স্টোরি আছে। যুক্তরাষ্ট্রের দুই প্রধান দলের প্রতীক হাতি ও গাধা, প্রতীক নেওয়ার জন্য কেউ কোথাও আন্দোলন হয়েছে এরকম কোথাও নজির নাই। শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তানে এখানেও প্রতীক নিয়ে প্রশাসনিক বিরোধ হয়েছে, কিন্তু নির্বাচন বন্ধ বা আন্দোলনের মাধ্যমে চাপ সৃষ্টি করা এরকম কিন্তু কোথাও হয় না। এবং দেখেন বাংলাদেশে ওই নৌকা আওয়ামী লীগ যখন ছিল তারা কখনো ওই মানে নৌকাকে জাতীয় প্রতীক দাবি করে নাই আর কি, এবং মানে নৌকা প্রতীককে মুক্তিযুদ্ধের প্রতীক বলে প্রচার করছে, বাট এগুলি আসলে খুব সিগনিফিকেন্ট ছিল না। এবং বিএনপির বেলায় কি ছিল, মানে ধানের শীষ, এবং এটাকে তারা গ্রামীণ জীবনের প্রতীক বলে, কিন্তু জাতীয় প্রতীক হিসাবে দাবি করেনি। কেউই জাতীয় ফুল শাপলা বা জাতীয় ফল কাঁঠাল দলীয় প্রতীক হিসাবে দাবি করেনি। তো খুব ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে যে ভারতের বিভিন্ন দল আছে, তো কোন দলের প্রতীক কোনটা? কংগ্রেসের প্রতীক হচ্ছে যে হাত, ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রতীক হচ্ছে পদ্মফুল। তো এখানে মানে বাংলাদেশের ওই এনসিপি মানে পাটোয়ারিরা কি আবার ওই বিজেপির ব্রাঞ্চ করলো কিনা? কারণ কি, এই পদ্মফুল হচ্ছে যে ভারতের জাতীয় ফুল। তো এখানে মানে এনসিপি সারাদিন ভারত বিরোধী কথাবার্তা বলবে, এটা ওইটা বলবে, বাট বিজেপির সাথে আবার মানে এক জায়গাতে মিল রেখে মানে নিজেদের আদর্শ তৈরি করবে, এটাও কিন্তু আসলে মানুষ ভালোভাবে দেখতেছে না। পদ্ম আসলে ভারতের জাতীয় ফুল এবং বিজেপি একমাত্র বড় দল যারা জাতীয় ফুলকে নিজেদের দলীয় প্রতীক হিসাবে ব্যবহার করে। তো দেখেন শাপলা কেন না, মানে শাপলা হচ্ছে যে জাতীয় প্রতীক, মানে জাতীয় ফুল। তো এই ফুলের জন্য কিন্তু আসলে এই ফুলকে বাঁচানোর জন্যই কিন্তু মুক্তিযুদ্ধে একেবারে নিজের জীবন উৎসর্গ করে ঝাঁপিয়ে পড়েছিল বাঙালিরা, বাংলাদেশিরা আর কি। তো এইটা নিয়ে ইতিহাসও আছে, আমরা জানি যে একটা বিখ্যাত গান আছে এটার জন্য। বাংলাদেশের অনেক সুন্দর ইতিহাস আছে আর কি। তো এই ইতিহাসগুলো আসলে চর্চা করতে হবে, মানে মুক্তিযুদ্ধের যে আসলে ইমোশনটা, মানে এটাকে যে ধারণ করার একটা ব্যাপার আছে আর কি। তো এটাকে উপলক্ষ করে কিন্তু একটা গানও হয়েছিল এবং সেই গানটা হচ্ছে যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মানে আমি এই ভিডিওর শেষে কিন্তু এই গানটা একটু আপনাদের মনে করিয়ে দিব যে এত একটা গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট ছিল মানে মুক্তিযুদ্ধ, এবং সেখানে একটা ফুলকে বাঁচানোর জন্য আহ্বান জানানো হচ্ছে যে আমরা সবাই মিলে আসেন, আমরা যুদ্ধ করি আর কি। তো এটা আবার ওই রচয়িতা ছিল গোবিন্দ হালদার এবং এই গানটা মানে গাওয়া হয় আপেল মাহমুদ, এবং গানের প্রেক্ষাপটটা ছিল উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। তো এখানে আবার এনসিপির যারা নাকি আছেন আর কি, মানে তাদের আসলে ছোট ভাই বলবো না বাবা বলবো, সন্তান সমতুল্য আর কি। তো যাই হোক, এখন তারা বয়সে অনেক ছোট, মানে কথায় কথায় আসলে রেগে যায়, এটা চলবে না আর কি। তো এখানে এই গানের যে রচয়িতা মানে গোবিন্দ হালদার, উনি আবার ভারতের পশ্চিমবঙ্গের। তো যেহেতু আপনারা ভারত বিরোধী কথাবার্তা বলেন এবং ভারত বিরোধী একটা স্ট্যান্ড আছে আপনাদের, তো এই কারণে এই যুক্তিগুলি আপনারা আপনারা উড়িয়ে দিবেন, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না আর কি। কারণ গোবিন্দ হালদার দেখেন অনেকগুলি সুন্দর সুন্দর গান মানে লিখেছিলেন আর কি, মানে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, এটা কিন্তু ওনার লেখা। তারপরে হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মানে এটাও ওনার লেখা। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, মানে আমরা জানি না, এই প্রত্যেকটা বিখ্যাত গানই কিন্তু ওনার হাতের লেখা। তা আমার মনে হয় যে যেই মানে জিনিসটা উনি মানে লিখে গেছেন আর কি, মানে ওটাকে আসলে আমরা তো বাংলাদেশ যতদিন থাকবে ততদিন ধারণ করা উচিত। এবং উনি সতেরোই জানুয়ারি দুই হাজার পনেরো সালে কলকাতায় মারা যান আর কি। তো দেখেন মানে শাপলাটা কেন, শাপলাটা হচ্ছে যে আপনি যদি শাপলা নেন, মানে একটা ন্যাশনাল একটা জিনিস, ওইটা নিয়ে আপনি ওনারশিপ দাবি করবেন আর কি। মানে আপনাকে যারা পছন্দ করে না, ধরেন কথায় কথায় এনসিপিকে আমি পছন্দ করি না, তাইলে তো আমি শাপলাকেও পছন্দ করবো না। তুষারের নীলা ইসরাফিলকে যেরকম একটা বাজে একটা মন্তব্য করা হচ্ছে, ওই শব্দটাকে আমি পছন্দ করব না। না পছন্দ করার আসলে অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে এটার জন্য কিন্তু আবার ওই শাপলাকে কি আমরা অপছন্দ করব? শাপলা বাংলাদেশের কারেন্সির মধ্যে আছে, শাপলা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর লোগোর মধ্যে আছে, কোথায় নাই? তো এটা তো আসলে ওই মানে বিতর্কিত একটা ব্যাপার আপনারা সৃষ্টি করবেন। আমার কথা হলো যে মার্কা যার যার, শাপলা সবার, মানে একদম সিম্পল। আমার মনে হয় যে এইটাকে বিতর্কিত করার কিছু নাই। এবং এই বিতর্কিত করেছে কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ আমাদের খুব জনপ্রিয় দুটা খেলোয়াড়কে মানে ওই নমিনেশন দিয়ে একেবারে মাঠে নামিয়ে দিয়েছিল। তারা কে কে? একটা হচ্ছে মাশরাফি, আর একটা হচ্ছে সাকিব আল হাসান। আপনারা তো দেখেছেন এটা কনসিকুয়েন্স, মানে সাকিব আল হাসান নাই বাংলাদেশে। শাপলাকেও তো আমরা ওই সাকিব আল হাসান বানাচ্ছি। পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, তারা চায় যে বাংলাদেশের ওই সাকিব আল হাসান বিতর্কিত হয়ে যাক, একদম বেস্ট অলরাউন্ডার, পৃথিবীর মধ্যে সেরা অলরাউন্ডার, বাংলাদেশের মধ্যে শাপলা বিতর্কিত হয়ে যাক, এটা তো গ্রহণযোগ্য না। আপনাদের পিছনে এইসব বুদ্ধিদাতা কারা? আমার তো মনে হয় যে এই বুদ্ধিগুলি ওই মানে বর্ডারের ওই পার থেকে আসে। অন্যান্য সুন্দর প্রতীক আছে, এগুলো নেন আপনারা। ওই বেগুন টেগুন এগুলো নিয়ে খুব ট্রোল, আপনারা নিজেরাই ট্রোল করছেন আর কি। তো এটা খুবই গ্রহণযোগ্য না। এবং সাকিব আল হাসান বানিয়েন না শাপলাকে, এটা গণমানুষের একটা বাঁচার একটা প্রতীক আর কি, এবং এটার একটা লড়াইয়ের প্রতীক। এটাকে যদি এনসিপি আবার নিজেদের বলে দাবি করে আর কি, তো ধরে নেওয়া যাক নতুন আরও একটা যুদ্ধ সমাগত, মানে একটা বড় একটা লড়াই হচ্ছে, এই গান নিয়ে কেউ মাঠেই নামবে না। অথচ দেখেন এটা কিন্তু একেবারে খুব একটা প্রাইম একটা সং ছিল এই গানটা। ওই জুলাই আগস্টের মধ্যেও কিন্তু যখন ওই শর্টস এবং নানা রকমের সোশ্যাল মিডিয়া পোস্ট হতো, আমরা দেখতাম যে এই গানটাকে মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। তো আমার মনে হয় যে এটা একেবারেই বাংলাদেশের ইতিহাস, শাপলা ফুল, এইটা এটাকে নিয়ে বিতর্ক করে না। এবং আমার মনে হয় যে আমরা সেই গানটা একবার শুনে আসি যে আপেল মাহমুদের কণ্ঠে, এবং মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো বন্ধুরা, আমাদের জাতীয় অস্তিত্বের প্রতীক, মানে গৌরবময় মুক্তিযুদ্ধের প্রতীক শাপলা, এটাকে নিয়ে যেই গানটা হয়েছে আর কি, এবং সেই উনিশশো একাত্তর সালে এটাকে ধারণ করে যারা যুদ্ধ করেছেন আর কি, তো এই গানটা আমরা শুনবো।
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
তো আমার মনে হয় যে মার্কা যার যার, শাপলা সবার, এটাই একটা স্লোগান হয়ে থাকা উচিত। আপনারা নির্বাচন কমিশনের সাথে বসেন এবং শাপলা ছাড়া যে কোনো সুন্দর একটা জাতীয় প্রতীক যেগুলো নাই, মানে জাতীয় ফল, ফুল, তারপরে জাতীয় যেই সিম্বলগুলি আছে আর কি, যেগুলি মানুষ আসলে মুক্তিযুদ্ধ বা বিভিন্ন সময় নিজেদের জাতীয় ন্যাশনাল প্রতীক হিসাবে, জাতীয় প্রতীক হিসাবে ধারণ করে, এগুলি বাদ দিয়ে যে কোনো মানে বই, কলম যেগুলি নিয়ে আসলে আপনারা আন্দোলনের মধ্যে আসছিলেন, সেই ছাত্রদের যে নিশানা আর কি, তো সেগুলি হতে পারে। আমার মনে হয় যে এগুলি নিয়ে ন্যাশনাল যে ইলেকশন আছে সেখানে পার্টিসিপেট করেন। আমরা দেখেছি যে পাকিস্তানে ইমরান খান অনেক বছর ধরে লড়াই করে প্রধানমন্ত্রীও হয়েছিল এবং বাংলাদেশেও বেগম খালেদা জিয়া অন্যতম একটা উদাহরণ আর কি, মানে দীর্ঘ সময় রাজপথে লড়াই করে উনি মানে সংসদে গেছেন। আমার মনে হয় যে বাংলাদেশের গণমানুষের দল হিসাবে এনসিপি থাকবে এবং ভবিষ্যতে আমরা এনসিপিকে বাংলাদেশের একটা সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে দেখতে পাবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই, এবং খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে অবশ্যই আপনাদের মাঝখানে হাজির হব। এবং এখনকার মতো বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।